আসসালামু আলাইকুম, Bishwas Mobile Training Institute আপনাকে স্বাগতম। আজকে আমাদের ক্লাস হচ্ছে মাইক্রো জাম্পার নিয়ে। দুই তিন দিন ধরে আজকে ওদেরকে মাইক্রো জাম্পার প্র্যাকটিস করাচ্ছি। আজকে আমি দেখবো ওদের ফলাফল কি। যে আপনারা দেখতেছেন আমাদের ছাত্ররা মাইক্রো জাম্পার প্র্যাকটিস করতেছে। এখন আমি দেখব তাদের মাইক্রো জাম্পার সম্পূর্ণ হয়েছে কিনা। কাদের মাইক্রো জাম্পার সম্পূর্ণ হয়েছে দেখি, আপনার বোর্ডগুলো একটু দেন তো। এই যে আমাদের মিনহাসের মাইক্রো জাম্পারটা কিন্তু সঠিকভাবে সে করতে পেরেছে। আর কার দেখি, ওদের এই শাহেদের মাইক্রো জাম্পারটা কিন্তু প্রপারভাবে হয় নাই, উনি বল কানেকশন পাবে কিন্তু তার মাইক্রো জাম্পারটা করা প্রপারভাবে হয় নাই। দেখতে পাচ্ছেন স্যার পেঁচানোটা কিন্তু ঠিক হয় নাই ওর। আর কারো যে দাও তো বুকটা দাও, এই যে মিনহাস এটা পাস করে দাও তো। দেখেন আমাদের মিরাজের মাইক্রো জাম্পারগুলো সে সঠিকভাবে করতে পেরেছে, তার পেঁচানো সুন্দর। এই দেখেন এখানে যদি সে আইসি রিভলভ করে বসায় তাহলে বলগুলো কানেকশন ঠিক মতো পাবে। এতক্ষণ তো আমরা দেখলেন আমাদের স্টুডেন্টদের মাইক্রো জাম্পার। এই মাইক্রো জাম্পারটা কেন প্রয়োজন এবং এই মাইক্রো জাম্পার ওদের কেন শিখালাম। এই মাইক্রো জাম্পারের প্রয়োজন হচ্ছে এক্সাম্পল, কোন সিপিইউ তোলার সময় যদি কোনো ফিন উঠে যায়, যেমন যে কোনো আইসি ওঠার জন্য যদি কোনো ফিন উঠে যায় তাহলে ওই ফিনের জন্য কিন্তু মোবাইলটা রান হবে না। কারণ এক্সাম্পল যদি ক্যামেরা সেকশনের যদি ফিনটা হয়ে থাকে আপনার, আপনি সিপিইউ রিভলভ করে বসাইলেন, মোবাইল চালু হলো, কিন্তু ওই প্রিন্টের কারণে আপনার ক্যামেরা কাজ করবে না। আর যদি এমন হয় মোবাইলের পাওয়ার সেকশন রিলেটেড কোনো প্রিন্ট যদি হয়ে থাকে, যদি ওটার মাইক্রো জাম্পার না করে যদি আপনি ওটা বসিয়ে দেন, দেখবেন যে মোবাইলই চালু হবে না। এই মাইক্রো জাম্পার যদি তারা না শিখে তাহলে মাঠ পর্যায়ে গিয়ে তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হবে। যে কারণে আমাদের Bishwas Mobile Training Institute এর শিক্ষার্থীদের প্রত্যেকটা সেকশনের কাজ ভালোভাবে শিখিয়ে থাকি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।